চোর চোর আতঙ্ক নিয়ে বসবাস করছে নবগ্রাম থানার সকল মানুষ। আজকে আপনাদেরকে দেখাবো একটা চোর কীভাবে একটা দোকানের মধ্যে প্রবেশ করছে এবং দোকান থেকে তার ইচ্ছা মতন মাল বস্তায় করে ভরে নিয়ে চলে যাচ্ছে। এই ভিডিওটি হচ্ছে সাঁকুড়িয়া গ্রামের একটা মুদিখানার দোকানে সে চোরটা প্রবেশ করছে। দেখেন কিভাবে সে ভাঙছে শাবল দিয়ে, অতি সহজে শাবল দিয়ে ভেঙে দিল তালাটা। রাত্রি 1টার সময়কার ভিডিও। যে সিসি ক্যামেরা লাগা ছিল দোকানে, সেই সিসি ক্যামেরা থেকে রেকর্ডিং হয়েছে এবং সকালবেলাতে দোকানের মালিক বুঝতে পারে যে তার দোকানে চুরি হয়েছে। এরপর সিসি ক্যামেরার ফুটেজ খুলে দেখা যায় যে এক চোর প্রবেশ করে
না, ওটা আগে লাগিয়ে দিয়েছে মনে হয়, এই করে টানালো না।
এবং তার দোকান থেকে কিছু মাল আসবাবপত্র নিয়ে এসে চলে গেছে।
লাইটও আরে দায়িত্ব কত। বাস আর দেখা যাবে না, এবার থাক, ঘরে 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 খেয়ে গেল।
কয়েকদিন থেকে হামশায় চুরির খবর পাওয়া যাচ্ছে। অমৃতকুণ্ডু গ্রামে, ব্রহ্মপুর, আছড়া এই সকল গ্রামে হামশায় চুরির খবর পাওয়া যাচ্ছে এবং চোররা এইভাবেই আসছে। তারা রাত্রিবেলায় সকল বাড়ির সরঞ্জাম চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তাই বলি, আপনারা আপনাদের পরিবারের সকলে সচেতন থাকুন।
পাতলা করে।
মনে হচ্ছে চোর একাই আছে, কিন্তু একাই না, এর সঙ্গে আরও অনেক লোক হয়তো রাস্তার দিকে দাঁড়িয়ে আছে বাইক নিয়ে। কারণ চুরি হওয়ার পরেই তারা অতি সহজের মধ্যে গ্রাম থেকে চলে যাচ্ছে।
এবার স্টপ, এইদিকে আসবে একবার,
এই আমাদের এলাকাতে অনেক দিন যাবৎ চুরি বন্ধ ছিল, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে দিনকে দিন চুরির প্রবণতা বেড়েই চলেছে। আমি অনুরোধ করব নবগ্রাম পুলিশ প্রশাসনের কাছে যে এই বিষয়ে নজরপাত করা, কারণ দিনকে দিন যে হারে চুরি হয়ে যাচ্ছে, বাড়িকে বাড়ি বাড়ির জিনিসপত্র সব নিয়ে চলে যাচ্ছে, কিন্তু কোনো রকমভাবে
এবার স্টপ করো একবার, স্টপ করো। আচ্ছা,
কাউকে ধরতে পারা যাচ্ছে না। কিন্তু পুলিশ প্রশাসন যদি না এ বিষয়ে ব্যবস্থা নেয়, তা দিনকে দিন এই প্রবণতা বেড়েই চলবে এবং ধরে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, কারণ নইলে মানুষের দিনকে দিন এই চুরির প্রবণতা বেড়েই চলবে।
এটি আরেকটি ঘটনা, অমৃতকুণ্ড এবং আছড়ার যে রোড, সেই রোডের সামিল কিছু বাড়িতে চোর পড়েছে, এই আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং দুষ্কৃতীরা মার দিয়ে পালিয়ে যায় এবং কোনো রকমভাবে তাদেরকে ধরতে পারা যায় না। এবং রাত্রি 12টা সাড়ে 12টার সময় অনেক লোকজনের সমাগম ঘটেছে।
ধরতে পারবে।